ষাট টাকা কেজি, পেঁয়াজ দেশিটা আশি টাকা, আলু লাল আলু ষাট টাকা, দেশি রসুন দেশি রসুন নাটোর দুইশো বিশ টাকা, আর চায়না আদা আছে দুইশো ষাট, চায়না রসুন দুইশো বিশ, আর ইন্ডিয়ান কেরালা আদা দুইশো ষাট টাকা। একটু আলুর বাজার একটু কম ছিল ভাইয়া, আলু বাজার এখন থেকে ছ ষাট টাকা কেজিতে বেশি, মানে সপ্তাহখানির ভিতর থেকে ছ ষাট টাকা কেজিতে বেশি। পেঁয়াজও বাড়ছে ছ ষাট টাকা কেজিতে বাড়ছে, আদা বাড়ছে এক কেজিতে চল্লিশ টাকা, দুইশো দুইশো বিশ টাকা বেচছে আদা। কারণ ভাই এখন হলো আপনার হলো মানুষের লাগে অল্প, তারা নেয় একটু বেশি করে, ওই বেশি নেয় মার্কেটে শর্ট পড়ে যায়, তার জন্য একটু দামটা একটু বেশি বাড়তেছে আস্তে আস্তে। এর সময় হালকা কিছু বাড়ার সম্ভাবনা দেখতেছে। পেঁয়াজ আশি টাকা বিক্রি করতেছে। এটা হলো আপনার দেশি ফরিদপুরের কিং পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে কিন্তু ইন্ডিয়ান দেশের থেকে দাম বেশি, আনলে দশ টাকা আরো বেশি বিক্রি করতে হয় ইন্ডিয়ান। এটা যেমন আশি টাকা বেশি, ওটা আশি টাকার মতো কিনা পড়বে। আবার ইন্ডিয়ান পেঁয়াজ হলো নরম, অত সরস নেই, লেগা ওই যে ইন্ডিয়ান পেঁয়াজের জায়গাটা খালি রাখছে, এর লেগা আপাতত এটা বন্ধ রাখছে।
যে দেশি মুসুরি ডাল আছে, এই দেশি মুসুরি ডাল একশো তিরিশ টাকা কেজি। আর অ্যাঙ্কার ডাল আছে, অ্যাঙ্কার ডাল আশি টাকা। বুল্লার মুসুরি ডাল আছে, বুল্লার মুসুরি একশো দশ টাকা। আর বুল্লার ফাটি ডাল একশো দশ। আর দেশি মুগ ডাল আছে একশো ষাট টাকা। মটর ডাল একশো তিরিশ টাকা কেজি। পোলাও চাল আছে, পোলাও চাল আপনার একশো বিশ টাকা কেজি। আরেকটা আছে একশো চল্লিশ টাকা এয়ারপান পোলাও চাল। আর ডাবলি আছে, ডাবলি আপনার পঁচাত্তর টাকা কেজি। আর বুটের ডাল আছে, বাসা বুটের ডাল একশো দশ টাকা কেজি। ছোলা বুট আছে, ছোলা বুট হলো আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা কেজি। আর চিনি আছে, চিনি একশো তিরিশ টাকা কেজি চিনি। জি অবশ্যই। মুগের ডাল বেশি ছিল, মুগের ডাল এখন বর্তমান কম আছে বাজারে কেজিতে।
আশি টাকা, আলু ষাট টাকা, মরিচ একশো ষাট টাকা কেজি, টমেটো আশি টাকা কেজি, বেগুন ষাট টাকা, মুখি একশো টাকা, পটল ষাট টাকা, ভেন্ডি পঞ্চাশ টাকা, লাউ পঞ্চাশ, পেঁপে ষাট, দুন্দুল পঞ্চাশ টাকা, কারকল আশি টাকা, উস্তা ষাট টাকা, কহি পঞ্চাশ টাকা, জালি চল্লিশ টাকা, কপি পঞ্চাশ টাকা, আর লাউ পঞ্চাশ পঞ্চাশ টাকা। এটা কোনো বলা যায় না, মানে কম ওই যে বৃষ্টির কারণেও কিছু মালের দাম বাড়ছে, আবার কমে যাবো, আমদানি হইলে কমে যাবো গা। সেই ওই যে ঝড় হলো না, ঝড়ে অনেক ক্ষতি হয়ে গেছে না, সেই জন্য একটু মালের দাম বাড়ছে, আবার কমে যাবো, আমদানি হইবে কমে যাবো। বাড়ে আমদানির উপর সব কিছু, এরকম টাইম নেই তো। আমদানি হলো দেখা পাঁচ গাড়ির জায়গায় তিন গাড়ি এসে দাম বেশি, আর পাঁচ গাড়ির জায়গায় দশ গাড়ি দাম বাড়ে, আবার কমে গেছে। এটা কাঁচামাল ঢাকা ওই যেরকম আগের মাল থাকলে ওই কিছু দাম বাড়লো, এই পরিস্থিতি। এটাই আমদানির উপর সব কিছু, সব দিন তো সব গাড়ি ঢুকে পারে না। দেখা যায় এক জায়গায় এক মোকাম রাখছে পাঁচ গাড়ি মাল, হেন হয়েছে তিন গাড়ি দুই গাড়ি, আর তখন জিনিস অভাব পড়ে, সব দিকে ডিস্ট্রিক্টে যায় মাল, তো দেশের দিকে ঢাকায়, ঢাকার দিকে আবার সব জায়গায় ভাগ বাট্টা আরো দেয়, এই জন্য।